হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। ছোটদেরকে ভালোবাসা, বড়োদেরকে প্রণাম। তো জানি আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো আমি আমার আজকে এই থাম্বনেলটা দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আমি কোথায় যাচ্ছি, কী করবো আজকে। তো একে যে দেখতে পাচ্ছ, এই এখন যাবে পরীক্ষা দিতে, মেধা পরীক্ষা। তো যেখানে পরীক্ষা পড়ছে ওখানটায় আমি নিয়ে যাব। তো আমি চান করে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো ওকে নিয়ে। টোটো আসবে।
তুই খাইতে বুঝ ঘুরি পাবি দৌড় কর 10টা বাজতে
তো আমরা এখন খেতে বসবো, খেয়ে খেয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। আজকে মা রান্না করছে কুমড়োর ঘন্ট আর মাছের ঝোল, দিয়ে ভাত খেয়ে যাবো।
এইটা আমি
তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
A few moments later.
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আমরা বেরিয়ে যাবো এখন। দিদাকে প্রণাম কর, দিদাকে প্রণাম করে তাড়াতাড়ি আয়। তো আমরা এখন যাচ্ছি টোটোর জন্য, টোটো আসবে এখন, টোটোতে যাবো আমরা সবাই। তো টোটোর জন্য এখানে অপেক্ষা করবো, টোটো চলে আসবে এখনই। টোটো বুক করা আছে আমাদের, তো তিন চারজন মিলে সবাই যাবে পরীক্ষা দিতে একসঙ্গে। টোটো আসবে, ওইখানে দাঁড়া, টোটো এখানটা আসবে।
1 hour later.
হ্যাঁ,
পরীক্ষা মাছাঙ্গানি। তো আমরা সবাই টোটোতে উঠে পড়েছি, তো স্কুলে যাচ্ছি এখন আমরা। তো ততক্ষণ তোমরা আমাদের সঙ্গে জুড়ে থাকো। তো গাইস, আমরা প্রায় স্কুলের কাছাকাছি পৌঁছে গেছি। এখন মোবাইলে বাজে 10টা 45। তো 11টার সময় পরীক্ষা, আমরা 15 মিনিট আগে ঢুকে গেছি। এটা হচ্ছে সেই স্কুলের গেট যেখানটায় পরীক্ষা হবে। গেট খুলে দিয়েছে এখন। নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2024 আগত পরীক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা শুভকামনা। এগরা উত্তর চক্র পরীক্ষা কেন্দ্র, জেঠথান, গয়াপ্রসাদ বিদ্যাপীঠ। তো এখানটায় পরীক্ষা হবে, গেট খুলে দিয়েছে এখন। তো মোবাইল নিয়ে আমি এখন ভিতরে যেতে পারছি না, কারণ মোবাইল নিয়ে তো যাওয়া নিয়মের বাইরে। তো তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, তোমাকে স্কুল ক্যাম্পাসটা ভালো করে দেখাতে পারছি না ঘুরে ঘুরে। তো গাইজ, এখন আমার কাজ হলো এদেরকে সিট খুঁজে যে যে জায়গায় বসিয়ে দেওয়া। ততক্ষণ আমি আমার কাজটা করে ফেলি। তো গাইজ, এদের পরীক্ষা শেষ এখন, 2 ঘন্টার পর পরীক্ষা শেষ হলো, এদেরকে নিয়ে বাড়ি যাব।
আমার ছবি তুলে
তোমরা ছবি তোলা।
আমি সেগুলা নিবা, হ্যাঁ সেগুলা যেগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, সেগুলো না। আচ্ছা, ওআরএস ওআরএস করে
বলো কান্না।
যে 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 যার জায়গাটা যে যার বুঝ, যে যার জায়গায়।
আমি
তো গাইস, কীভাবে ভিডিও বানাতে হয় আমি নিজে জানি না। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে কমেন্টে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা, বাই বাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।